আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই ইন্না লিল্লাহি ওয়া তিসআইনা ইসমা আল্লাহর রয়েছে 99 টা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যেই ব্যক্তি আদায় করবে তার জান্নাতের মালিক বানায় দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর আসমাউল লাহিল হুসনা গুলো বলে বলে আল্লাহর ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালে কোরআন বানলে নিং কোরআন বানলে নিং শেখালেন দয়াময় রহমান শেখালেন কোরআন সুবহানাল্লাহ পড়ো দয়াময় মেহেরবা তিনি রহমান এজন্য দোয়ার শুরুতে তার ডাকেন বলেন ইয়া রহমান সবাই পড়েন ইয়া রহমান Ya Rahim Ya Ghafur Ya Ghafar Ya দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে কবুল হবে কবুল করবে কে কে

কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিবাহ ছোট করতে গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহ বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক মানুষ কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা কিনা যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা সুন্নাহ না যদি কেউ দোয়া করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার তখন সবাই কি বলবেন আমিন আমিন এরপরে দোয়ার পরে মুখের মধ্যে হাত দুইটা দিয়ে মাছে গড়া সুন্নাত করেন তো

তারপরে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্তগুলোতে দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহাজুদের মুহূর্ত কিসের মুহূর্ত পড়তে পারে না হুজুর তাহাজুদ কেমনে পড়ব আমিনাল লাইলি ফতাহাজদ বিহি নাফিলাতান লাকা আসা ইয়া বাআফাকা রব্বুকা নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে মনোনিবেশ করেন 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 ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব সম্পদ চাও সম্পদ দেব সম্মান চাও সম্মান দেব বউ লাগলে বউ দেব আসনা নাই নাই লাগবে না এদিকে তো বেশিরভাগ অবিবাহিত মনে হচ্ছে বিয়ে করো নাই কারা কারা দেখি চাইছে সবার তো ভালো লাগবে দেখা যায় আল্লাহর কাছে চাইবা দিবে কে দয়ার মালিক কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যেমন আমরা চাই বিয়ের কথা শুনলে সব সোজা আর গুমই ধরে না আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতে হয় নেককার সন্তান চাইতে হয় তাহাজুদের সালাতের জন্য আল্লাহর আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গী দাও রূপবতী গুণবতী যার সাথে দুনিয়াতেও থাকবো জান্নাতেও থাকতেও থাকতেও ঠিক কিনা কিনা এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মোমিনরা দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক কিনা তাহাজ্জুদের দোয়া আল্লাহ ফিরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শুনে খুব আল্লাহ বলে কি রে ফেরেস তারা ঘটনা কি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান না দেখে নাই আমার জাহান নাম দেখেছে আল্লাহ আমার জাহান নাম দেখেছে কিনা বলো বলো ফেরেস তারা বলে না জাহান নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাত দেখে নাই ইসুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ বার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয় তৃষ্ণার্ত ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয় খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যোগ্য যে খুব মারতে হবে ঠিক কিনা কিনা সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর সময় মতো এক ফোটা দিলে যে লাভ অসময়ে দশ ফোটা দিলে ওই লাভ হবে